স্ত্রীর মহর যা ধার্য হয়েছে সবটুকুই পরিশোধ করছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মহর ধরছেন পাঁচ টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি
সাড়ে সাতাশ হাজার টাকা মহড়ার ভাব ছিল, তিরিশ হাজার টাকা দিয়েছে।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহড়ারে দেওয়ার পরে দেখা করছে
মহর কত ধরছিল?
সাড়ে সাতাশ, পাঁচ চার উনিশশো অষ্টানব্বই।
কত বছর আগের বিয়ে? পাঁচ চার উনিশশো অষ্টানব্বই। যুবক পোলাপান, ভালোবাসার ট্রেনিং নাও, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না, ইটিস পিটিস দুই নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, দুই নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিচ্ছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
না, সব রকমের ব্যবস্থা আমি আমি সব ব্যবস্থা আমরা
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন। মাশাআল্লাহ বাবাজি, খুব ভালো লাগলো। মহারণা দিচ্ছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গা বিয়ে করার আগেই দিয়ে দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে খুঁজছে বাংলাদেশ। যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর দশ লাখ বিশ লাখ ধরবেন, দশ টাকা দেওয়ার ক্ষমতা নাই, সব দুই নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে টিকে না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন। হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। পঞ্চাশ লাখ টাকা মহর হয়, দুই দিন পরে ভেঙে যায়। মাশাআল্লাহ, তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে। বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ ত্রিশ লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাব সাব জাহির, দশ টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ, ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর দেবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যেই ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও দশ কোটি থাকলেও ছাড়বে। অতএব সমস্ত দুই নম্বর চিন্তা করবেন। এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুক্রিয়া, আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল। জি, জাযাকুমুল্লাহ খাইর।